কোটা সংস্কার আন্দোলনে আটক সব শিক্ষার্থীর মুক্তির দাবি ও নিহতদের বিচার দাবিতে মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধনের জন্য এসেছেন বিশিষ্ট নাগরিকরা। মানববন্ধনে তারা বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের ডিবি হেফাজত থেকে ছাড়া পাওয়ার কথা তারা শুনেছেন, তবে এখনও অনেক ছাত্রসহ সাধারণ জনতাকে অবৈধভাবে কারাগারে আটক করে রাখা হয়েছে। তাদের আগামী ২৪ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে।
যত বাচ্চাদেরকে জেলে ভরা হয়েছে, গুম করা হয়েছে, রাতের অন্ধকারে সবাইকে ছেড়ে দিতে হবে।
পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বৃহস্পতিবার বেলা ২:৩০টার দিকে বিক্ষুব্ধ নাগরিক সমাজের ব্যানারে এই মানববন্ধন হয়। তারা বলেন, গত কয়েকদিন ধরেই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে সকল হত্যাকাণ্ড হয়েছে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে এই সকল হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তারা।
গত কয়েকদিন ধরে জুলাই মাসে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং পাশাপাশি প্রত্যেকটা প্রাণের জীবনের প্রাণ যে নেওয়া হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এ সময় তাদেরকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
মায়ের বুকে গুলি কেন? শিশুর বুকে গুলি কেন?
তারা বলেন, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা Bangladesh এ যত ছাত্রছাত্রীদের গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
পাশাপাশি যত Bangladesh এর যত ছাত্রছাত্রীকে বিনা কারণে গ্রেফতার করা হয়েছে এই ইস্যু দিয়ে, এই আন্দোলনের সামনে রেখে যত ছাত্রছাত্রীকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং সসম্মানে তাদের বাড়িতে পৌঁছে দিতে হবে।
এ সময় ব্যারিস্টার রেজওয়ানা হাসান বলেন, এ সকল হামলায় কয়েকশো মৃত্যু হয়েছে, তার কোনোদিন কোনো ক্ষতিপূরণ হবে না।
200-রও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া কি করে সম্ভব? আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে?
বাপ্পি খান, আজকের business Bangladesh news desk.
আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে?